একটা বাচ্চা ওটার উপর উঠে ধাক্কা দিয়ে ফেলাই দিল। একটা অটোওয়ালা এই জায়গায় আসছিল, অটোওয়ালা দৌড়ে যেতে যেতে বাচ্চারা পড়ে গেছে।
মাদারীপুরের শিবচরে প্রতিবন্ধী ছেলেকে নদীতে ফেলে দিয়েছেন এক মা। বুধবার সন্ধ্যায় উপজেলার দত্তপাড়া ইউনিয়নের বাচামারা এলাকায় আড়িয়ালখাঁ সেতুর উপরে এ ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, আজ বিকেল থেকেই এক নারী তার দুই সন্তানকে নিয়ে সেতুর রেলিংয়ের উপরে বসেছিলেন। সন্ধ্যায় চলাচল কমে গেলে তিনি হঠাৎ করে প্রতিবন্ধী ছেলেটিকে নদীতে ফেলে দেন। নদীতে ফেলে দেওয়ার দৃশ্যটি দেখে ফেলেন সেতুর অপর রেলিংয়ে থাকা স্থানীয়রা। পরে ওই নারীকে ঘিরে ধরেন তারা। এক পর্যায়ে তাদের মধ্যে একজন পুলিশের জরুরি সেবা 999-এ কল করেন। পরে পুলিশ গিয়ে ওই নারীকে হেফাজতে নেন। জানা গেছে, ওই নারীর নাম রিজিয়া বেগম। তিনি শিবচর উপজেলার বন্দরখোলা ইউনিয়নের শিকদারহাট এলাকার কাচারিকান্দি গ্রামের মৃত্যু আজগর হাওলাদারের স্ত্রী। রিজিয়া বেগম বলেন, আমি প্রতিবন্ধী ছেলের কষ্ট আর সহ্য করতে পারছিলাম না। জন্মের পর থেকে আমার ছেলে নাসির উদ্দিন প্রতিবন্ধী। এ অবস্থায় আমি 15টি বছর টেনেছি, আমি আর পারছি না। এ বিষয়ে শিবচর থানার ওসি মোহাম্মদ রতন শেখ বলেন, ঘটনাস্থলে খবর পেয়েই পুলিশ পাঠানো হয়েছে।
একটা বাচ্চা ওটার উপর উঠে ধাক্কা দিয়ে ফেলাই দিল। একটা অটোওয়ালা এই জায়গায় আসছিল, অটোওয়ালা দৌড়ে যেতে যেতে বাচ্চারা পড়ে গেছে।
পরে?
বাচ্চারা ফেলাই দিয়ে দিল।
পরে আপনি কি করেছেন বলছেন?
পরে লোকজনে কইলো যে নাম্বারে ফোন দেন। আমি কইলাম মোবাইল তো আমার কাছে আছে। আমি তিনটা নাইনে ফোন দিলাম। ফোন দিলাম পর কইলো যে আমরা আসতেছি। এরপর দত্তপাড়া থেকে ফাঁড়ি থেকে পুলিশ আইছে, আইসা এই মহিলার নিয়ে গেল। আরে সাথে একটা বাচ্চা আছিল মেয়ে, এটাও নিয়ে গেছে। পর্যন্ত বাচ্চারা উদ্ধার করার জন্য কেউই আসে নাই।
পোলারা কিছু করলে, এতটুকু কিছু করলে পোলারা মহিলারা ঝাঁপ ধরে আপনার আইন প্রশাসন করেন, পোলাকে ফাঁসি হইব, ওইটা হইব, তখন এই মহিলার ফাঁসি হইব আগে। রাস্তায় দিয়ে যাও, একজন রাস্তায় দিয়ে যাও, 10 জনে দেখে হারে 10টা 5 টাকা, 5 টাকা দিব, হয় ওইটাতে খানা খাইবো, ঠিক আছে, নাহলে হয় ফালাইবো কি জন্য? আমি তো মনে করেন ব্যবসা হয়তো আমি 10টা যা খাই রয়েছে, পোলারা 5টা দিয়ে যেতে পারি, আরেকজন এরকম 10 জন দিয়ে যাবো, দিয়ে যাবো, উনি ফালাইবো। আসরের সময় আমরা দিয়েছি, আমরা
বিকেল থেকে উনি এখানে বসা। উনি এখানে বসা। তো আমি এদিক তখন হেঁটে যেতেছি, দেখলাম ওনার মেয়ে উনি আর হলো ওনার ওই যে বাচ্চাটা, এটা এখানে বসা। তো আমি আস্তে হেঁটে যে মাত্র ব্রিজের গোড়ায় দাঁড়াইছি, আর শুনি বিকট সাউন্ড। তো আসছি দৌড়ে আইসা, মানে আমার এক মামা হলো ওনার ধরছে যে আপনি ফালাইলেন কেন? উনি বলতেছে কি আমার বাচ্চা আমি ফেলে দিচ্ছি, তোমার কি? থ্রেট করতেছে।
ছিল।
জিজ্ঞেস করলাম, কেন কি ফালাই?
আচ্ছা, আপনি কি দেখছেন একটু শুরু থেকে বলেন।
আমি তো এই পারে মহিলা, আমি জিজ্ঞেস করবো আসলে এখানে বসে রয়েছেন কেন? যদি কোনো সাহায্য লাগে আমরা করবো। মানে বলার আগে, আমি যাওয়ার আগে ধাক্কাটা ফালাই দিল চোখের সামনে। দেখলাম, দেখার কিছু করার নেই এখানে।
আমি যখন এখান দিয়া পাঁচচর থেকে যাই, তখন দেখছি এদের এই সামনে যেমন বাচ্চারা এমনি রাস্তার এই যে এটার উপরে শুয়ে টান হয়ে শুয়ে রয়েছে। শোয়ার পরে যেমন অনেকক্ষণ পর আমি আবার আসলাম, কিন্তু ভিড় কেন? এরপরে দেখি এই অবস্থা। তবে ভাবলাম যে অনেকে কইতেছে ফেলাই দিছে, এই কারণে দেখতে আসলাম।
এখনো ফালাইছেন কাকে?
পোলা তো পালতারি না, প্রতিবন্ধী। এত আমি অসুস্থ হলে বাবা ওয়াইগন উঠতে পারি না। ওই আতর বিছনায় গিয়ে বিছনায় মুততে বিছনায় হইয়া থাকে। কেউ ওই ধরে না বাবা, কেউ কেউ হয় না, কেউ একটু না হয় না, কেউ একটু খাওয়ায় না, কেউ একটু আগায় না, মুতায় না। বিছনায় আগে বিছনায় মুতে বিছনায় হয়ে থাকে। আমি বাবা পালতে পারি না, আমি অসুস্থ বাবা। 15 বছর পালছি বাবা, হয় না, আমি পালতে পারি না বাবা, আমি অসুস্থ হয়ে যাই। তাও ব্যথা, কথা বলতে পারে না, কিছু খাইতে পারে না, তা নড়তে পারে না, চলতে পারে না, চলতে পারে না, ফিরতে পারে না। 15 বছর ধরে পালতেছি বাবা, আমি ঘুম উঠিয়ে দেন হাতে কোহরি উঠতেছি বাবা। ওখানে পালতে ওখানে পালতে না, অসুস্থ হয়ে যায় বাবা। ঘরের মধ্যে আগে বিছনায়, আগে বিছনায়, এর মধ্যে হইয়া থাকে, এত শাস্তি হয়, এর নিয়ে আমি মা হয়ে হালাই দিচ্ছি বাবা, এই শাস্তি দেখতে বাবা।